বাড়ির পছন্দ করা পাত্রকে বাদ দিয়ে অন্য ধর্মাবলম্বী যুবককে বিয়ে করেছেন, আর তারপরেই চরম সিদ্ধান্ত নিল পরিবার। একেবারে ঘটা করে জীবিত মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করলো পরিবার। শুধুই কি শ্রাদ্ধ অনুষ্ঠান, সমস্ত রকম নিয়ম রীতি নীতি সব কিছু পালন করে একেবারে হিন্দু শাস্ত্রে একজন মানুষ মারা যাওয়ার পর ঠিক যেরকম যেরকম কাজ করা হয় ঠিক একই রকমভাবে এই মেয়েটির শ্রাদ্ধ অনুষ্ঠান করলো, একেবারে জীবিত মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান। এমনকি শ্রাদ্ধ শান্তির পরে আত্মীয় স্বজনদের এবং পাড়ার প্রতিবেশীদের মধ্যে ভোজ খাওয়ানোর ব্যবস্থা হচ্ছিল, মানে দুপুরের খাওয়া দাওয়ার যে ব্যবস্থা থাকে শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়িতে ঠিক সেরকম ব্যবস্থাও ছিল। শুধু তাই নয়, মেয়েটি বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর যে অন্য ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছেন, তারপর বাড়ির সদস্যরা মেয়েটির যাবতীয় ডকুমেন্টস বা বলতে পারেন নথিপত্র, তার যাবতীয় পোশাক, বইপত্র, এমনকি তার নিজস্ব যে সমস্ত ব্যক্তিগত ডকুমেন্টসগুলো ছিল সেই সমস্ত ডকুমেন্টসগুলো তারা একেবারে আগুনে পুড়িয়ে ফেলেছেন বাড়ির সদস্যরা। আর তাদের সমস্ত আত্মীয় স্বজন যারা যারা ছিলেন, পাড়া প্রতিবেশী যারা যারা ছিলেন, তাদের সবাইকে ডেকে বলেছেন তাদের মেয়ে আজ থেকে মৃত্যু। ঠিক এইভাবেই ঘোষণা করেছে তার পরিবার। আপনাদের বলতেও খুব খারাপ লাগে যে একটা জীবিত মেয়ের গলায় রজনীগন্ধার ফুলের মালা দিয়ে তাকে একেবারে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হচ্ছে, মানে যেই মেয়েটি এখনও জীবিত রয়েছে, যেটা একটা মৃত মানুষের ক্ষেত্রে যেরকম হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী একটা মৃত মানুষকে ঠিক যেভাবে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়, এখানেও ঠিক একই রকমভাবে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হচ্ছে, যেটা আপনারা বলতে পারেন খুবই খারাপ একটা ব্যাপার এবং বেদনাদায়ক যন্ত্রণা, যেটা আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে আর যেটা আপনাদেরও খুব খারাপ লাগছে শুনতে, যে বাড়ির লোক, পরিবারের লোক, পরিবারের কাকা জ্যাঠা, পরিবারের ঠাকুমা থেকে শুরু করে বাবা মা, তারা কতটা আঘাত পেলে এরকমভাবে মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারে, তাও আবার সেই মেয়ে জীবিত অবস্থায়। তাহলে একবার ভাবুন। হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে নদিয়ায়। তবে কি কি ঘটেছে, কি টোটাল ডিটেলসটা, কেন তিনি অন্য ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছেন, সব গল্পটা এবার আমি আপনাদেরকে বলবো এই ভিডিওতে। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি সুজয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তা হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কী ভুল করেছিল?
একবার চোদ্দ মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না, কি করা হবে?
আপনারা মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো।
দেখুন, বেশ কিছুদিন ধরে এই মেয়েটির বাড়ি থেকে পাত্র খোঁজা হচ্ছিল এবং তাদের মধ্যে থেকে একজনকে বেশ পছন্দও করে ফেলেছিল এবং দুই পরিবারের মধ্যে বিয়ের কথাবার্তা প্রায় মোটামুটি অনেকটা এগিয়ে গিয়েছিল। এবং এই পরিস্থিতিতে এই মেয়েটা যেটা করলো যে পরিবারের দেখাশোনা করা যে ছেলেটির সাথে বিয়ে দেওয়ার কথাবার্তা চলছিল তাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে একেবারে নিজের পছন্দ মতন ছেলেকে বিয়ে করলো, তাও আবার অন্য ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করলো, যেটাই হচ্ছে পরিবারের সবচেয়ে বড় রাগ এবং যন্ত্রণার কারণ, যেটা একেবারেই পরিবার কোনোভাবেই মেনে নিতে পারেনি, যার ফলে আজকে পরিবার এরকম একটা চরম ব্যবস্থা নিতে বাধ্য হয়েছেন।
দেখুন, স্থানীয় সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, মেয়েটি একজন কলেজ পড়ুয়া, তিনি প্রথম বর্ষের ছাত্রী ছিলেন। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই মেয়েটির বাবা ইসরায়েলে থাকেন, অর্থাৎ বিদেশে থাকেন। সেখানে থেকে তিনি রোজগার করেন এবং তার পরিবারের উদ্দেশ্যে তিনি টাকা পাঠান এবং মেয়ের যাবতীয় খরচ তিনি বিদেশে বসে রোজগার করে তিনি চালান। সেই বাবা এত কষ্ট করে মেয়েকে বড় করেছেন, এত কষ্ট করে মেয়েকে লালন পালন করেছেন, তাকে পড়াশোনা শিখিয়েছেন, তাকে কলেজে ভর্তি করেছেন। সেই বাবা আজকে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছেন। সেই বাবার চোখে আজকে জল। সেই বাবা আজকে কি করবেন ভাবতে পারছেন না। তিনি এখন দেশে নেই, তিনি এখন বিদেশে রয়েছেন। তাই মেয়েটির বাবা ভেঙে পড়ে আর কি করবে? মেয়েটি তো এখন অন্য ধর্মাবলম্বীর একটি ছেলেকে বিয়ে করে চলে গেছেন, যেটা তার পরিবার, আত্মীয় স্বজন একেবারেই মেনে নিতে পারেনি। তারা দুঃখ, কষ্ট, যন্ত্রণা আজকে যেন দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। তবুও তারা মেয়ের এই ব্যথা যন্ত্রণা মেনে নিতে না পেরে তার একদম পুরো জীবিত শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নিল এবং এই শ্রাদ্ধ শান্তিতে তার মত দিয়েছেন তার বাবাও। তার বাবাও বিদেশে থেকে এই মেয়ের এই কর্মযজ্ঞে বা মেয়ের এই শ্রাদ্ধ অনুষ্ঠানে তারাও তিনি মতামত দিয়েছেন। তিনিও চাইছেন যে মেয়ের এই শ্রাদ্ধ অনুষ্ঠান হোক। আপনাদেরকে প্রথমেই বলছিলাম, আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মেয়েটি যখন বাড়ি ছেড়ে চলে যায় বা বাড়ির লোক যখন জানতে পারে এই মেয়েটি সেই ধর্মাবলম্বী মানে সেই অন্য ধর্মাবলম্বী পুরুষকে বিয়ে করেছেন, তারপর বাড়ির লোক কি করলো, তার যাবতীয় ডকুমেন্টস, তার যাবতীয় যে সমস্ত সরকারি নথিপত্র থাকে সেগুলো থেকে শুরু করে তার পোশাক, বইপত্র, তার মানে খুঁটিনাটি যা যা ছিল আর কি ঘরে, একেবারে সব আগুনে পুড়িয়ে ফেলে। দেখুন, আমাদের মতন সাধারণ পরিবারে কি হয়, কেউ যদি মারা যায় তাহলে তার যাবতীয় জিনিসপত্র, যাবতীয় বললে ভুল হবে, তার বেশ কিছু জিনিসপত্র থাকে যেগুলো অপ্রয়োজনীয়, মানে যেগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বা তার পরিবারের অন্য কারো ব্যবহার করার দরকার নেই বা তারা ব্যবহার করতে চায় না, সে সমস্ত জিনিসগুলো তারা কি করে, তারা শ্মশানে নিয়ে দিয়ে আসে বা তারা অন্য কোনো পরিত্যক্ত কোনো একটা জায়গায় নিয়ে তারা ফেলে দেয়, যেগুলো ব্যবহার করার যোগ্য নয় সেগুলো। কিন্তু এই মেয়েটির ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। তার ব্যবহার করা যাবতীয় জিনিস, তিনি জীবিত অবস্থা, তার যাবতীয় ডকুমেন্টস থেকে শুরু করে পোশাক আশাক, মানে তার যা যা ছিল ঘরে সব একেবারে আগুনে পুড়িয়ে ফেলেছে। আগুনে পুড়িয়ে ফেলে সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে বাড়িতে ডেকে এনে বলেছেন যে তাদের মেয়ে মৃত, তাদের মেয়ে আর জীবিত নেই। তারা তাদের মেয়েকে মৃত বলে ঘোষণা করে দিয়েছেন, মানে অফিসিয়ালিভাবে তারা একদম পুরো ঘোষণা করে দিয়েছেন। তারপরে কিন্তু তারা এই চরম সিদ্ধান্ত নেয় যে মেয়ের এবার শ্রাদ্ধানুষ্ঠান করতে হবে। মানে যেদিন থেকে এই মেয়েটি বাড়ি ছেড়ে চলে যায় ঠিক সেদিন থেকেই তার শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন কাউন্ট করা শুরু করেছে। মানে পরিবার সেদিন থেকেই তার শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য দিন গুনতে শুরু করেছেন। ঠিক যেভাবে হিন্দু শাস্ত্রে আমাদের নিয়ম রয়েছে যে কারো কারো তেরো দিন, পনেরো দিন, এক মাস, এক একজনের ক্ষেত্রে এক এক রকম নিয়ম রয়েছে, ঠিক সেই নিয়ম অনুসারে তারও সেরকমভাবে দিন গোনা শুরু হয়েছিল। মেয়েটির কাকা সোমনাথ বিশ্বাস, তিনি তার নিজের মাথার সমস্ত চুল ফেলে দিয়েছেন। দিয়ে তিনি কি বলছেন জানেন তো?
আগেও মেয়েকে একবার বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু ও আবার পালিয়ে যায়। এবার আর ক্ষমা করতে পারলাম না। তাহলে কি বোঝা গেল, এই মেয়েটি এর আগেও ওই অন্য ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছেন, তিনি সেখানে চলে গিয়েছিলেন, তার পরিবার, তার আত্মীয় স্বজনরা তাকে বুঝিয়ে সুঝিয়ে ওইখান থেকে আবার বাড়িতে ফেরত নিয়ে এসেছেন। তাকে বাড়িতে নিয়ে এসে দিনের পর দিন তাকে বুঝিয়েছেন, তাকে তার কথাগুলো বোঝার চেষ্টা করেছেন। তাই সব দিক বিচার বিবেচনা করে বাড়ির লোকজন, আত্মীয় স্বজনরা এই মেয়েটির জন্য সম্বন্ধ দেখতে শুরু করলো, মানে অবশ্যই তার জন্য পাত্র দেখতে শুরু করলো এবং একজন পাত্রের খোঁজও মিলছিল এবং সেই পাত্রকে মোটামুটি বাড়ির সবার পছন্দ হয়ে গিয়েছিল। এবং যেটা আমরা জানতে পারছি যে বিয়ের জন্য, মানে দুই পরিবারের পক্ষ থেকে বিয়ের জন্য দিন গোনাও শুরু হয়ে গেছিলো, মানে একটা বিয়ের একটা কথাবার্তাও একটা হালকা পাতলা তৈরি হয়ে গেছিলো। ঠিক এই পরিস্থিতিতে ভাব বুঝে মেয়েটি অন্য সেই ধর্মাবলম্বী ছেলের কাছে আবার চলে যায়। মানে এর আগে একবার চলে গিয়েছিল, বাড়ির লোক নিয়ে এসেছিলো, বেশ কিছুদিন বাড়িতে ছিল, আবার ফের চলে যায়। ব্যাস, এবার আর বাড়ির লোক ক্ষমা করতে পারলো না। মেয়ের কাকা মা পরিষ্কার বলছে, এবার আর ক্ষমা করতে পারলাম না, এবার আর বোঝানোর দরকার নেই, এবার আর ফেরত আনার দরকার নেই, এবার গেছে তো গেছেই, একেবারেই বিশেষ, আর কোনো দরকার নেই। যা দেখে প্রতিবেশীরা তো একেবারেই অবাক, তারা ভাবতে পারছে না যে এরকম একটা ঘটনা কিভাবে ঘটলো বা এরকম একটা কাণ্ড যে ঘটতে পারে, তারা জীবদ্দশাতে তারা কল্পনা করতে পারেনি প্রতিবেশীরা। যেটা আমি প্রতিবেদনটা তৈরি করতে গিয়ে আমিও কার্যত অবাক হয়েছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা অবাক হচ্ছেন কথাগুলো শুনে আমার। এবার চলুন বাকি কথাগুলো আপনাদেরকে জানাই। এই মেয়েটির কাকা আরও যা যা বলেছেন, ব্রাহ্মণ ডেকে ধর্মীয় নিয়ম অনুযায়ী ওর ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করেছি। মেয়ে আমাদের ভালোবাসা বোঝেনি, সম্মান করেনি, তাই আজ থেকে ও আমাদের মেয়ে নয়। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, শুধুমাত্র যে সাধারণ শ্রাদ্ধ অনুষ্ঠান তাই নয়, কিন্তু একেবারে পুরো হিন্দু শাস্ত্রে আমাদের হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বাড়িতে ঠিক একজন মানুষ মারা গেলে তার ঠিক যেভাবে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়, ঠিক একেবারে অক্ষরে অক্ষরে প্রতিটা নিয়ম মেনে এই মেয়েটির ক্ষেত্রে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়েছে। যেমন বলতে গেলে বলা যেতে পারে যে সমস্ত আচার রীতিনীতি তারা তো মেনেছেন, এমনকি এই মেয়েটির বাড়িতে যে সমস্ত পুরুষ সদস্যরা ছিলেন তাদের পুরো মাথা ন্যাড়া করে দিয়েছেন, মানে মাথা চুল ফেলে দিয়েছেন। তারা ব্রাহ্মণ ডেকে সমস্ত রকম রজনীগন্ধার ফুলের মালা গলায় পরিয়ে, মানে যাবতীয় যা যা করা দরকার সমস্ত রকম নিয়ম মেনেই তারা শ্রাদ্ধ অনুষ্ঠান করেছেন। এবং সব শেষে তারা কি করেছেন যে স্থানীয় যে সমস্ত লোকজন আছে বা আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। ঠিক যেরকম শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়িতে যে একটা দুপুরে হোক বা রাতে হোক একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ঠিক সেইভাবে তার খাওয়া দাওয়ার মানে ভোজনের একটা ব্যবস্থা তার পরিবার করেছিল। মানে একদম শ্রাদ্ধ শ্রাদ্ধর মতোই করেই তারা করেছে, তারা কোনো রকম খামতি রাখেনি এই মেয়েটার পরিবার। এই মেয়েটির মা বলছে, মেয়ে আমাদের এতটাই অপমান করেছে যেটা আমরা একেবারেই সহ্য করতে পারিনি, যার ফলে এটা আমাদের প্রতিবাদ।
আপনারা একটা জিনিস ভালো করে ভেবে দেখুন যে একটা মা, বাবা, জ্যাঠা, জেঠু, কাকা, কাকিমা যারা ওই মেয়েটিকে ভালোবাসতেন, বা এরকম অনেক পরিবারে আছে যারা খুব ভালোবাসে কোনো ছেলে মেয়েকে, তারা এতটাই যখন আঘাত পায়, যখন এতটাই পরিমাণে যখন তারা আঘাত পায়, তখন তারা হয়তো এরকম একটা চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সেটার ঘটনা হয়তো এই নদিয়ার এই ঘটনাটা না দেখলে হয়তো সেটা বিশ্বাস করা যাবে না। দেখুন, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের খাটরা উত্তরপাড়া এলাকায়। দেখুন, আপনাদেরকে আমি যেটা বলতে পারি যে এই মেয়েটি যদি নিজের ধর্মাবলম্বীর বাইরে গিয়ে, যেহেতু তিনি অন্য ধর্মাবলম্বী একজন পুরুষকে বিয়ে করেছেন, এই মেয়েটি যদি নিজের ধর্মের কাউকে বিয়ে করতেন সেটা তার পরিবারের পছন্দের হতেও পারতো, নাও হতে পারতো। সেটা তার পরিবারের পছন্দ হোক বা নাই হোক, মানে সেটা যদি নিজের ধর্মের যদি কাউকে বিয়ে করতেন তাহলে হয়তো পরিবার কিছুদিন তাকে তার সাথে কথা বলতো না, তার সাথে হয়তো কিছুদিন বা কয়েক বছর তার সাথে হয়তো পরিচয় রাখতো না, বা কিছুদিন তার সাথে এড়িয়ে চলতেন। কিন্তু সময়ের সাথে সাথে তারা কিন্তু আবার তার মেয়েকে কিন্তু আপন করে নিতেন। এরকম ঘটনা কিন্তু বাংলায় কেন, সারা দেশে সারা পৃথিবীতে প্রচুর রয়েছে যে বাড়ির পছন্দ করা পাত্রকে বা বাড়ির পছন্দ করা পাত্রীকে ছেলে মেয়ে কেউ মানতে পারেনি, তারা তাদের নিজেদের মতো করে অন্য কাউকে বিয়ে করেছেন। তখন কি করেছেন, বাড়ির পরিবার তাদের সাথে সাময়িকভাবে তারা যোগাযোগ বন্ধ রেখেছেন। অনেকে দিনের পর দিন কথা বলেনি তাদের ছেলে মেয়ের সাথে, তাদের সাথে যোগাযোগ রাখেনি, তাদের সাথে কোনো রকম মানে পরিচয় রাখেনি। অনেকে বলতো যে আমি তার সাথে পরিচয় রাখবো, আমার মেয়ে মৃত, আমার মেয়ে অমুক, আমার ছেলে অমুক তমুক, হ্যান ত্যান বলতো। বাবা মা রাগের চোটে হয়তো এগুলো বলতো, পরিবারের লোকজন বলতো ঠিকই, হয়তো কিছুদিন রাগ থাকতো, তারপর কিন্তু সময়ের সাথে সাথে বিষয়টা কিন্তু মিশে যেত, আবার কিন্তু সব ঠিকঠাক হয়ে যেত। মানে সেই মেয়ে আবার তার পরিবারে আসতো, সেই ছেলে আবার তার পরিবারে ফিরে আসতো, পরিবারের লোক মিলে যেত একসাথে, আবার ঠিক নিজেদের মতো করে সম্পর্ক গড়ে উঠতো। এইখানে যেহেতু অন্য ধর্মের একজন পুরুষকে সে বিয়ে করেছে, যার ফলে তার পরিবারের লোক কোনোভাবেই মানতে পারেনি। তাও একবার প্রথমবার সেই মেয়েটি চলে গিয়েছিল তার সেই ছেলের সাথে, তাকে বিয়ে করেছেন, পরিবারের লোকজন সেই মেয়েটিকে তাও প্রথমবার ঠিক আছে বাচ্চা মেয়ে ভুল করেছে ক্ষমা করেছে এই বলে তারা পরিবারের লোকজন ফিরিয়ে এনেছেন, তাকে অনেক বুঝিয়েছেন সুঝিয়েছেন, তাকে অনেক মানে বোঝানোর চেষ্টা করা হয়েছিল। বিদেশে থেকে যেখানে ইসরায়েলে থাকেন তার বাবা, সেখানে থেকে মেয়ের যাবতীয় খরচ, পরিবারের যাবতীয় খরচ তিনি পাঠাতেন। তিনি ওইখানে বসে আয় করতেন, রোজগার করতেন। কার জন্য, কাদের জন্য করতেন তিনি? এই মেয়েকে ভালো রাখার জন্য, বউকে ভালো রাখার জন্য, তাদেরকে যাদের জন্য তো কাজটা করতেন। তিনি তো নিজে খাওয়ার জন্য কাজ করতেন না, মা বা নিজেকে ভালো রাখার জন্য তো কাজ করতেন না, তিনি তো তার পরিবারের জন্যই কাজ করতেন। তাহলে সেই বাবা আজকে কতটা দুঃখ পেলে বলে মেয়ে তোমরা শ্রাদ্ধ শান্তি করো, মানে পরিবারের পাশাপাশি তার বাবাও তার এই মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠানের মতামত দিয়েছেন।
মানে মা বলছেন যে মেয়ের এই যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি, আমার কাছে এতটাই যন্ত্রণা লাগছে, আমার কাছে এতটাই খারাপ লাগছে। আর কাকা বলছে মেয়েকে আমরা ভালোবাসতাম, মেয়েকে আমরা সেইভাবে দেখতাম, নিজের সন্তানের মতো করে দেখতাম, মেয়ে আমাদের সম্মান দিল না, মেয়ে আমাদের ভালোবাসা বুঝলো না। ওকে বারবার বুঝিয়েছিলাম, ও আমাদের কথা না শুনে ও সেই ভুল পথেই পরিচালিত হলো, তাই ওর সাথে আর কোনো সম্পর্ক নেই, ও আমাদের কাছে সম্পূর্ণ মৃত। তাই যেটা হবার সেটাই হয়েছে। অনেকের সাথে এরকম ঘটনা ঘটেছে, এরকম উদাহরণ শুধু এই মেয়েটার ক্ষেত্রে না, আমাদের এরকম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা অন্যান্য দেশেও এরকম ঘটনার অনেক মিল রয়েছে, অনেক প্রচুর ঘটনা ঘটেছে এরকম টাইপের ঘটনা। কিন্তু সেখানে হয়তো সেই সমস্ত পরিবারগুলো এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি, তারা হয়তো নিজেদের কষ্ট যন্ত্রণাকে হয়তো তারা ভুলে গিয়ে চুপচাপ রয়েছেন, তারা হয়তো আবার কেউ কেউ হয়তো মেনে নিয়েছেন একটা সময় পরে গিয়ে, আবার কেউ হয়তো মানতে পারেননি, সেই দুঃখ যন্ত্রণা বেদনা নিয়ে হয়তো তারা ওপারে চলে গেছেন। কিন্তু এই ক্ষেত্রে যেটা হয়েছে, তারা জীবিত মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করে দিয়ে তারা হয়তো তারা নিজেদের দুঃখ ভুলতে চেয়েছেন। আসলে কি দুঃখ ভোলা যাবে এভাবে? আসলে কি তারা নিজেদের মন থেকে একজন জীবিত মেয়েকে মুছে দিতে পারবেন? যে যতই একজন মৃত মানুষকে চাইলে অনেক সহজে মোছা যায়, যদিও আমাদের কষ্ট হয়, তারপর আমাদের নিয়তির স্বার্থে মেনে নিতে হয়। কিন্তু একজন জীবিত মানুষকে কিভাবে আপনি যতই শ্রাদ্ধ অনুষ্ঠান করুন না কেন, কিভাবে আপনি মেনে নেবেন যে আপনার মেয়ে মৃত? যে মানুষটা জীবিত আছেন, আপনি জানেন যে মেয়েটা আপনার জীবিত আছে বা এই ছেলেটি আপনার জীবিত রয়েছে, তিনি বেঁচে আছেন, তিনি তার মতো করে ভালো আছেন, তাহলে আপনি কি করে শ্রাদ্ধ অনুষ্ঠান করার করেও আপনি হয়তো আপনি নিজেকে শান্ত করতে পারবেন, আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন যে আমার মেয়ে নেই, আমার একটা মেয়ে ছিল বা একটা ছেলে ছিল, সে আজ নেই, থাকলে মানে এটাই যা সান্ত্বনা ছাড়া আর কিছু হতে পারে না। কারণ মা বাবা কোনোদিনই তার ছেলে মেয়েকে ত্যাগ করতে পারে না। তারা হয়তো একটু রাগ করে, অভিমান করে, তারা হয়তো কষ্ট পায়, যন্ত্রণা পায়, কিন্তু এভাবে ত্যাগ করে দিতে পারে না। বিশেষ করে একজন মৃত মানুষের ক্ষেত্রে ত্যাগ করাও কঠিন হয়, তবু সেটা মেনে নিতে হয়, সেটা কিছু করার থাকে না। কারণ মনটা মনের মধ্যে আমাদের ঢুকে যায় যে মেয়েটা মানুষটা মৃত, কিন্তু এই মেয়েটির ক্ষেত্রে তো সেই মেয়েটি তো জীবিত। কিন্তু পরিবারের লোক কীভাবে তারা নিজেকে মানাবেন আগামী দিনগুলোতে, কিভাবে তারা নিজেদেরকে বোঝাবেন, তার জীবিত মেয়েকে মৃত কিভাবে তারা বলবেন বলুন তো? আমি জানি না এই মা বাবা তার পরিবারের লোক কতটা যন্ত্রণা সহ্য করতে পারবেন, কতটা তারা নিতে পারবেন। ঈশ্বর তাদের সেই ক্ষমতা দিক, ঈশ্বর তাদের সেই শক্তি দিক, ঈশ্বর তাদেরকে সেই সাহস যোগাক যে তারা যেন এই কঠিন সময়টা পার করতে পারে। দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এরকম ঘটনা যে নতুন হয়েছে তা নয়, এরকম ঘটনা বিগত দিনে প্রচুর হয়েছে, যেটা আমি আগেও বলছি আবারও বলছি। আমাদের মধ্যে এখনও অনেক হাই সোসাইটির লোকজন আছেন যারা এসবকে কোনো রকম কেয়ারই করে না। এসব হিন্দু, মুসলমান, খ্রিস্টান এইসবকে তারা কোনো রকম মানে কেয়ার করে না। তারা মানে তাদের কাছে প্রেম ভালোবাসাও খুব একটা ম্যাটার করে না, তাদের কাছে ডিভোর্সের মতন ঘটনা খুব একটা প্রভাব পড়ে না তাদের জীবনে। যেরকম ধরুন আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ বলতে পারি, ওদিকে যেরকম বলিউডে রয়েছে করিনা কাপুর খান, এদিকে আমাদের বাংলায় রয়েছে নুসরত জাহান। এরকম যে শুধুমাত্র নুসরত বা করিনা রয়েছেন তাই না, এরকম প্রচুর মানুষ রয়েছেন যেরকম হাই সোসাইটির লোকজন, যারা একটু উঁচু লেভেলের লোকজন, তারা এসবকে কিন্তু খুব একটা পরোয়া করে না। কিছু মানুষ ছাড়া কিছু মানুষ ছাড়া তারা কিন্তু খুব একটা পরোয়া করে না। তারা এইসব ধর্মীয় ব্যাপার বা অন্য ধর্মে বিয়ে করা যাবে না, হ্যান করা যাবে না, ত্যান করা যাবে না, এইসব ধর্মের গোঁড়ামি তারা কিন্তু মেনে নিতে চায় না। তারা তাদের মতো করে যখন তখন তারা বিয়ে করে, যখন তখন তারা ডিভোর্সও করে দিতে পারে, তারা এটাও তারা মেনে নিতে পারে। তারা যেমন এই জিনিসটাকে খুব সহজে মেনে নেয়, মানে ধর্মের ব্যাপারটা, তারা এই ডিভোর্স, ভালোবাসা এগুলোকেও তারা খুব সহজে ভালোবাসাটাকে নিয়ে নিতে পারে, আবার খুব সহজে কিন্তু তারা আবার ডিভোর্সও দিতে পারে। তো তাদের কাছে জিনিসটা অ্যাভেলেবেল। কিন্তু আমাদের মতন সাধারণ মানুষজন যারা একটু ভিতরে থাকে বা যারা একটু গ্রামগঞ্জে থাকে, তাদের কাছে সমাজ, লোকজন, মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, সেটা অনেকটা ম্যাটার করে ফেলে, সেটা অনেকটা মানুষকে ভাবায়। তারা সমাজকে অনেক বেশি ভয় পায়, তারা সমাজের দিকে আঙুল তুলে তারা সমাজের বিরুদ্ধে কোনো কাজ করতে তারা পারে না। আর এরকমভাবে অনেক ভালোবাসাও কিন্তু হারিয়ে যায়। অ্যাকচুয়ালি ভালোবাসার মধ্যে তো কোনো রকম হিন্দু, মুসলমান, গরিব, বড়লোক, কালো, ফর্সা এসব তো খুব একটা ম্যাটার করে না, টাকা পয়সাও ম্যাটার করে না। আজকের দিনে সেখানে দাঁড়িয়ে কিন্তু এরকম অনেক ভালোবাসা, অনেক বিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, অনেক ভালোবাসা কিন্তু হারিয়ে যাচ্ছে, পরিবারের অমতে হোক বা সমাজের চাপে হোক। যেখানে অনেক ভালোবাসা কিন্তু কোনো ধর্ম দেখে না। আমি যেটা আবারও বলছি, ভালোবাসা কিন্তু কোনো জাত, ধর্ম, বর্ণ এসব দেখে হয় না। সেটার মধ্যে কিন্তু দুটো মানুষের জাস্ট বোঝাপড়ার মধ্য দিয়েই কিন্তু হয়। সেটা যেন কোথাও একটা মানে সমাজের গতিবিধির ফলে কিন্তু মানুষের মধ্যে সেটা আটকে যায়। সেটা সমাজের কারণে কিন্তু মানুষ পারে না, ধর্মের গোঁড়ামির ক্ষেত্রে কিন্তু মানুষ আর পারে না। তো যাই হোক, অনেকেই প্রেম ভালোবাসা থেকে বিচ্ছেদ হয়ে যায়, অনেকেই আবার এগিয়ে নিয়ে যেতে পারে, অনেকে মানিয়ে নিতে পারে। তো এই ক্ষেত্রে যেটা হয়, আমাদের মতন সাধারণ পরিবারে বা নিম্নবিত্ত পরিবারে তারা সমাজকে অনেক বেশি ভয় পায়, তারা মান সম্মানকে অনেক বেশি ভয় পায়, তারা সমাজের কাছে কি জবাব দেবে, তারা সমাজকে ফেলে এগিয়ে যেতে পারে না, সম্ভবও হয় না। একদম একজন গ্রামে থেকে আপনি সমাজের বিরুদ্ধে লড়বেন সেটা সম্ভব না। আপনি যদি লড়েন তাহলে সমাজ আপনার বিরুদ্ধে চলে যাবে, সমাজ আপনার বিরুদ্ধে কথা বলবে, এই আপনার স্থানীয় মানুষজন, আপনার পাড়ার মানুষজন আপনার বিরুদ্ধে কথা বলবে। যদি আপনি সমাজের বাইরে গিয়ে যদি কোনো আধুনিকতা দেখান, যেরকম আধুনিক মানুষজন, আধুনিক জায়গার লোকজন বা সোসাইটির লোকজন যেরকমভাবে তারা তাদের নিজের জীবনকে আধুনিকভাবে পরিচালিত করতে পারে, একজন গ্রাম বাংলার মানুষ কিন্তু সেটা চাইলেও সহজে পারে না। যেটা আধুনিক সোসাইটির মানুষের সাথে গ্রাম বাংলার মানুষের লড়াই আজীবন দুটো সম্পূর্ণভাবে পরিচালিত হয়েছে, আজও যেন ঠিক এইভাবে পরিচালিত হচ্ছে। তারই যেন একটা উদাহরণ হলো এই মেয়েটির ঘটনা, যেটা তার পরিবার কোনোভাবেই মেনে নিতে পারলো না তার এই মেয়ের বিয়েটাকে। তার পরিবার তো মেনে নিতে পারলো না যে মেয়ে অন্য ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছে, তার তো কি হয়েছে, সেটা তো পরিবার মানতে পারলো না। পরিবার তো তার শ্রাদ্ধ অনুষ্ঠানই করে দিল, কারণ সে সমাজের কাছে কি বলবে, সমাজের কাছে কি উত্তর দেবে, তিনি কি পরিচয় দেবে, তার সম্মানহানি কি হবে, তার পরিবারের সম্মান সব কিছু চিন্তাভাবনা করে তারা তাদের মেয়েকে এরকম একটা চরম সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না আমার এই বিষয়ে কথা বলতে। তো আমি আমার মতামত, আমি আমার ব্যক্তিগত মতামত আমি এই ভিডিওতে দিলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন, আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর সর্বোপরি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।